আমাদের মা বোনেরা কি ডিলা ডালা পছন্দ করে না টাইট ফিট? বলতে লজ্জা লাগলেও সত্যটাই বলতে হবে। ওনারা পছন্দ করে টাইট ফিট। এখন হিজাব বা বুরখা যেটা পরে, এটা পরার উদ্দেশ্য কি বলেন না? আরেকটু সোজা করে বলেন। এই যে আমরা এখানে যারা বসছি, আমাদের সবার পরনে কাপড় আছে না নাই? মাঝে মধ্যে রাস্তাঘাটে কিছু মানুষ দেখা যায় যাদের বস্ত্র নাই, উলঙ্গ অবস্থায় আছে না? অবশ্যই মানুষটার মস্তিষ্ক কি নাই, সে পাগল, যাকে বলা হয় পাগল। তাহলে আমরা যারা এখানে বসছি, আমার এই ভাই প্যান্ট পরছে, উনি প্যান্ট পরছে, আমি পায়জামা পরছি, হুজুর পায়জামা পরছে, উনি লুঙ্গি পরছে। এটা পরার উদ্দেশ্য হলো আমাদের সতর এবং লজ্জাস্থান যেন আবৃত্ত ঢাকা থাকে। কথা বলেন ঠিক না? তো এখন আপনি যেই পোশাকটা পরবেন, পোশাকটা পরার উদ্দেশ্য হলো আপনাকে আল্লাহ পাক যেই বাউন্ডারির ভিতরে থাকার কথা বলেছে আপনি ওইখানে থাকবেন। যেমন পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, মহিলাদের সতর হলো মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত, নিচ পর্যন্ত। এখন আমার যেই বোনটা, তার মাথা এলোমেলো অবস্থায় আছে, চুলের বিভিন্ন ফ্যাশন আছে, মুখের বিভিন্ন সৌন্দর্য মানুষের কাছে ডিসপ্লে আছে, ভ্রুগুলো প্লাক করে আছে, আধুনিকতার নামে যত কিছু আছে সব কিছু আছে, তারপরে টি শার্ট পরছে, জিন্স পরছে, তার যে বিশেষ অঙ্গগুলো আবৃত্ত থাকার কথা, বিপরীত লিঙ্গ দেখার কথা না, উনি এগুলো বেশি করে আরো মানুষের সামনে ডিসপ্লে করছে। এখন বলেন, এটা কি পর্দার হুকুম হইল? আওয়াজ দেয়া বলেন না। লজ্জা লাগতেছে আপনাদের? আমরা যে বলি আমাদেরও লজ্জা লাগে, কিন্তু কিছু করার নাই। আপনি যখন বেশরম হয়ে গেছেন, তা আমি তখন কোরআন হাদিসের কথাগুলো আপনাকে ওইভাবেই বোঝাতে হবে। আমি যদি ইশারা ইঙ্গিতে ভদ্রভাবে বুঝাই, আপনি তো তার কিছুই বুঝবেন না। একবারে ভাইঙ্গা বলার পরেও তো আপনি বুঝেন না, আপনার গায়ে লাগে না। তাহলে আপনি এজ এ মহিলা হিসেবে আপনার যে পোশাকটা পরবেন, আপনার বুরখার ভিতরে কি আপনি 70 বছরের বুড়া মহিলা না 17 বছরের যুবতী, ওইটা আমি বাহির থেকে আন্দাজ করার কথা না। তাহলেই আমি আপনার প্রতি 100% সম্মান এবং রেসপেক্ট রাখবো। কথা বলেন ঠিক না? আপনি যদি বোরখা পরে, কি বলবো, টাইট ফিট এমন পোশাক পরলেন, অনেক সময় মুরব্বীরা কয় এগুলো না পরলেও ভালো ছিল, বলে না যে এই পরার চেয়ে না পরাই কি ছিল? তো যেই পোশাক পরার চেয়ে না পরাই ভালো, ওই পোশাক পরে আপনি তো শরীয়তের হুকুমকে পালন করতে পারলেন না। মনে রাখবেন, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, ধনাঢ্যবান ব্যক্তিদের উপরে যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, ঠিক একইভাবে মহিলাদের পর্দা করাও। আওয়াজ দেন, আমার কথাগুলো কি মহিলারা শুনতেছে? তাইলে মা বোনদেরকে আপনারা এই নসিহতগুলো জানানো দরকার আসেনি যে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দা করাও কি? আর একটু জোরে বলুন না, পর্দা করাও ফরজ। এখন মা বোনদের গায়ে লাগতেছে, আপনাদের খারাপ লাগতেছে?